Asadujjaman Khan Kamal, সোমবারই বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার মৃত্যুদণ্ড দিয়েছেন, আর এই মুহূর্তে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। আসাদুজ্জামান সাহেব, এবিপি আনন্দে আপনাকে স্বাগত। যখন এই রায়টা দেওয়া হলো তার পরপরই আপনার সঙ্গে আমাদের ফোনে যোগাযোগ হয়েছিল। আপনি জানিয়েছিলেন যে ক্যাঙ্গারু কোর্টে এটার বিচার হয়েছে। কেন আপনার মনে হচ্ছে যে এই যে বিচারটা হয়েছে সেটাকে ক্যাঙ্গারু কোর্ট কেন বলছেন?
কার বিচার করতে? বঙ্গবন্ধুর কন্যা, যিনি বাংলাদেশটাকে পাল্টে দিয়েছেন, বদলে দিয়েছেন, পার ক্যাপিটা ইনকাম যেখানে $700 ছিল সেখান থেকে 3000-এর কাছাকাছি নিয়ে গিয়েছেন, যিনি বদলে দিয়েছেন বাংলাদেশকে, তার বিচার করলো। আরো একটু যদি পিছনে ফিরে চান, এই কারা এরা বিচার করলো? আপনি এই যে মানে 5ই আগস্টের পরে যারা ক্ষমতায় বসলো, একটা মেটিকুলাস ডিজাইন, যেটা নাকি সরকার প্রধান আমেরিকা যে বললেন যে এটা এমনি এমনি হয়নি, এটা আমরা কয়েক বছর ধরে প্ল্যান করে মেটিকুলাস ডিজাইন করে আমরা এই মানে আন্দোলনটা করেছি। আপনারা দেখেছেন এই আন্দোলনের প্রথম ছিল ছাত্ররা, ছাত্ররা তাদের কোটা বিরোধী আন্দোলন শুরু করেছিল। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমাদের কোটাই বাতিল করে দেওয়া হলো, কোনো কোটাই থাকবে না। আন্দোলন সেখানেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আন্দোলন শেষ হয়নি। সেখানে সেই আন্দোলনটাকে আরো বেগবান করে আরো মানে যে সমস্ত মানে রাজনৈতিক দল আমাদের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল, যারা নাকি পাকিস্তান বাহিনী যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম, পাকিস্তানি বাহিনীর সহযোগিতা করেছিল, রাজাকার বাহিনী তৈরি করে, আলবদর বাহিনী তৈরি করে আমাদের গ্রামের পর গ্রাম পুড়িয়ে দিয়েছিল, কোটিখানিক লোকরে বসত বাড়ি মানে ত্যাগ করতে বাধ্য হয়েছিল। তারা বন্ধু প্রতিম দেশ ভারতে আশ্রয় নিয়েছিল, ভারত সরকার তাদের আশ্রয় দিয়েছিলেন। আমাদের মুক্তিযুদ্ধে চলাকালীন আমাদের সর্ব ধরনের সহযোগিতা ভারত সরকার দিয়েছিলেন এবং ভারতের 15,000 সোলজার এই স্বাধীনতার জন্য আত্মত্যাগ করেছেন। তাদের রক্তে রঞ্জিত বাংলাদেশের 30 লক্ষ লোকের রঞ্জিত এই Bangladesh. সেই বাংলাদেশের যারা স্বাধীনতা নিয়ে আসলেন বঙ্গবন্ধু, তার কন্যা যিনি নাকি আমি আগেই বললাম বাংলাদেশকে বদলে দিচ্ছেন, তারকে ফাঁসি দেওয়ার জন্য এই কোর্ট তৈরি করেছেন। আরো যদি ডিটেলে যান, 19 বার তাকে হত্যার চেষ্টা হয়েছিল। হত্যার চেষ্টাগুলি কেন হয়েছিল? যে তারা বুঝতে পেরেছিল যে বঙ্গবন্ধুর আরেকজন যে রয়ে গেছে, মানে উত্তরসূরি, যার ধমনীতে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত হচ্ছে, তাকে শেষ না করা পর্যন্ত আওয়ামী লীগকে শেষ করা যাবে না, তাকে শেষ না করা পর্যন্ত এই মুক্তি বাহিনী Bangladesh, মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে শেষ করে দেবে।
আমরা সেই জন্যই আজকে দেখলাম, যেহেতু তারা 19 বার ফেল করেছে, এইবার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সব কিছু একটা প্রেসক্রিপশনের মাধ্যমে তার নামে আন্তর্জাতিক কোর্টে মামলা করলেন। কেন? মানব অধিকার ক্ষুণ্ণ করেছেন তিনি, মানব অধিকার লঙ্ঘন করেছেন তিনি, হত্যা করেছেন। আমাদের সময় আমরা এই কোর্টটি তৈরি করেছিলাম, যারা নাকি যুদ্ধ অপরাধী ছিল, যারা মানে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল। আমি একটি উদাহরণ সবসময় দিয়ে থাকি, এক চুপ নগরে পাকিস্তান বর্বর বাহিনী 3 দিনে 22,000 লোককে হত্যা করেছে। এই 30 লক্ষ লোকের রক্ত রঞ্জিত 15,000 ভারতীয় মানে সোলজারের রক্তে রঞ্জিত এই Bangladesh, 2.5 লক্ষ 2 লক্ষ মা বোনের মানে ইজ্জত হারানোর এই Bangladesh, সেই Bangladesh এর যারা বিপক্ষে ছিলেন তারাই আজকে স্বাধীনতার পক্ষে। এই কোর্টের যদি আপনারা দেখেন, প্রধান কুশলী যিনি তাজুল ইসলাম, তাজুল সাহেব কে? ইনি একজন জামাতের কর্মী, জামাতের নেতা। তিনি ওই যুদ্ধ অপরাধের যখন নাকি ট্রায়াল হচ্ছিল এই কোর্টে, সেই কোর্টে তিনি কিন্তু প্রধান মানে এই কুশলী হিসাবে তাদের জন্যই এই গোলাম আজম, আমাদের সেই মানে যারা নাকি রাজাকার বাহিনীর স্রষ্টা ছিলেন, তাদের জন্যই তারা এই কোর্ট মানে এই সেই কোর্টের আজকে তিনি প্রধান কুশলী আমাদের বিরুদ্ধে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিনি আজকে সমস্ত কিছু তদন্ত শেষ করে তিনি আজকে সামনে আসছেন। এবং এই 3 বিচারপতি, আমি তাদের বিচারক সম্বন্ধে আমি কিছু বলবো না, আমি বলবো তাদের কাছে যে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছিল সেই অনুযায়ী তারা বিচার করেছেন। আপনারা দেখেছেন প্রধান বিচারপতি মানে এই কোর্ট চলাকালীন শেষের দিকে প্রায় 20-25 দিন তিনি কোর্টেই যেতেন না, বসে বসে তিনি রায় লিখেছিলেন, পৃষ্ঠার পর পৃষ্ঠা রায় লিখেছিলেন, সেই জন্যই তিনি কোর্টে যেতে পারেন নাই। সবকিছু ছিল সাজানো। আমাদের আর দুই যে যিনি বিচারপতি তারা পালাক্রমে কেউ একদিন মানে সকালে থাকতেন, কেউ বিকালে থাকতেন, এবং সবকিছু সাজানো গোছানো। এখানে একটা হত্যাকাণ্ডের জন্য যেগুলি যেগুলি প্রয়োজন, বা পোস্টমর্টম রিপোর্ট এবং এই সাক্ষীদের জেরা করা, কিছুই এখানে হয়নি। সেখানে একটা সাজানো নাটক দিয়ে একজনকে রাজসাক্ষী বানিয়ে বাস শেষ করে দিলেন আমাদের বঙ্গবন্ধুর কন্যার ফাঁসি এবং অন্যান্য যা করা তা করলেন। এইটা দেশের জনগণ মেনে নেবে না। আমি সেই জন্যই বলছি যে এইটা মানে আমাদের একটা হাসির খোরাক, একটা দুঃখের কথা এবং হাসির খোরাক সৃষ্টি হয়েছে। এবং তারা আজকে যারা এখানে বসে আছেন তারা সবকিছু জামাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন। সেই জন্যই যে পাকিস্তানের প্রধান বলেছিলেন তারা ৭১-এ প্রতিশোধ দিলেন, সেই কোর্ট তাদের নকশায় সেই কোর্ট। কাজেই এই কোর্ট একটা রায় দিবে, এদেশের জনগণ সেটা মেনে নেবে।
আপনাদের পক্ষে একজন আইনজীবী নিয়োগ করা হয়েছিল, রাষ্ট্রনিযুক্ত আইনজীবী, এবং রায় বেরোনোর পর দেখা গেল তার মুখে আবার কোনো জায়গায় হাসি। তিনি মুখে বলছেন যে তার খারাপ লাগছে, কিন্তু মুখে হাসি দেখা গেল। কি বলবেন এটা?
আপনি শুধু এইটা নয়, তিনি আরেক ভিডিওতে দেখেন প্রধান বিচারপতির সঙ্গে আলাপচারিতায় বলছেন, একজন বিচারপতি তাকে বলছেন আপনি তো তাকে ডিফেন্ড করেন, এটা তো আমার করতেই হবে, না হলে কেমনে হবে, এই বলে হাসছেন। এই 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 ভদ্রলোক আমাদের জামাত ঘরানার একজন উকিল এবং সে মানে জামাতের একজন কর্মী, তিনি জামাতের একজন নেতা, এটা সবাই জানে। সেই জন্যই তার মধ্যে এর চেয়ে বেশি কি বের হবে, কারণ তিনি কোনো কিছু শুধুই বলেছেন ওনারা নির্দোষ, এরপরে তার যে একটা প্রচেষ্টা সেখানে থাকার কথা সেইটা হয়তো আপনারাও লক্ষ্য করেননি। এটা তো প্রচেষ্টা নিলেই কি না নিলেই কি, এখানে তো কোনো আইন তোয়াক্কা না করে মানে এটা করেছে। এই দেশে কোনো গণহত্যা হয়নি, এখানে কোনো যুদ্ধ অপরাধ হয়নি, এখানে তাহলে এই কোর্টে কেন বিচার হবে? আমি সেইখানেই বলতেছি যে আপনি যদি মৃত্যুর ফিগারগুলি দেখেন, তাদের স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে বলে 650 জন, তারা কোনো সময় বলে 800, কোনো সময় বলে 1400। আপনার এই যে এক একবার এক একটা কথা বলে, আপনার বাংলাদেশে প্রত্যেক মাসে গড়ে 150 জনের মতন প্লাস মাইনাস লোক প্রত্যেক বছর মাসে সারা বাংলাদেশে রোড অ্যাক্সিডেন্ট মারা যায়। এই সবগুলো যদি মিলিয়ে ধরেন তাহলে সংখ্যাটা হয়তো ওই ধরনের কাছাকাছি আসতে পারে। আমাদের এখানে পুলিশ হত্যা হয়েছে, তার কোনো বিচার হয় মানে সংখ্যা এখানে নিরূপিত হয়নি। আপনি দেখেছেন তারা আবার 5 তারিখের থেকে পরে 4 তারিখ থেকে যে সমস্ত হত্যাগুলি হয়েছে, তারা যে হত্যাগুলি করেছে এইগুলোর মানে তাদের কোনো বিচার হবে না, তারও একটা ইন্ডিমিনিটি পাস করেছে, বিল তার পাস করেছে। এগুলি সবগুলি যদি হিসাব নিকাশ করেন, এটা একটা সাজানো খেলা, এটা সাজানো এই বঙ্গবন্ধুর কন্যাকে শেষ করে দেওয়ার জন্য একটা প্রচেষ্টা। এরা অনেক 19 বার চেষ্টা করছে, সেখানে ফেল করেছে। এখন তারা যাতে এই শেষবারের মতন ট্রায়ালের মাধ্যমে, কোর্টের মাধ্যমে একটা রায় দিয়ে শেষ করা যায় কিনা তারই চেষ্টা চালাচ্ছে।
ওই সময় শেখ হাসিনা এবং আপনাকে দেশ ছাড়তে হলো কেন? কি পরিস্থিতি তৈরি হলো?
প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন কেন? সেই সময় আমি যদি এইটা বলি, আমাদের একটা ষড়যন্ত্র যেটা হয়েছিল, অনেকেরই আমাদের অনেক কিছু আমাদের ফেইলিওর ছিল। আমরা যদি আরেকটু ঘুরে আরেকটু মানে কথা বলি, তাহলে দেখবেন আমাদের সেনাবাহিনী তার সঠিক কাজটি করেননি, আমাদের অন্যান্য যে সমস্ত বাহিনী ছিল তারা সঠিক ইনফরমেশনটা দেয়নি। এইগুলির পরেও মানে প্রধানমন্ত্রী দেখলেন যে যেহেতু উনি হলেন এই দেশের মানুষের জন্য কাঁদেন, তার বাবা মা আপনি জানেন 15ই আগস্টে তার বংশের সবাইকে শেষ করে দিয়েছিলেন, শুধু তিনি এবং তার ছোট বোন বেঁচে ছিলেন। এবং তিনি আর কোনো হত্যা হোক, আর কোনো রক্ত ঝরুক, এটা তিনি চাননি। সেই জন্যই তিনি মানে ক্ষমতার থেকে সরে যেয়ে তিনি ভারতের যে চলে আসলেন, এইটার কারণেই যাতে আর রক্ত ঝরানো বন্ধ হয়। তা আমরা দেখলাম রক্ত ঝরানো তো বন্ধ হয়নি, আরো বেড়েছে। আমাদের নেতা কর্মীদের বাড়িঘর দখল হয়েছে, লুটতরাজ হয়েছে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান দখল হয়ে গেছে এবং আমাদের নেতা কর্মীদেরকে খুন করে মেরে ফেলা হয়েছে, বিভৎসভাবে মেরেছে। এবং আমাদের প্রায় আজকে 30,000-এর মতন নেতা কর্মী আমাদের জেলখানায়, আমাদের 150 জন এমপি মন্ত্রী আমাদের জেলখানায়। এই জন্যই মানে মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্য ছিল যাতে আর খুন না হয়, আর যাতে রক্ত না ঝরে, সেই জন্য তিনি দেশ ত্যাগ করেছিলেন। আর আমার কথা বলেন, আমি প্রায় 1 মাস 1.5 মাস ওখানে ছিলাম, আমি দেখলাম জুডিশিয়ারি সিস্টেম একদম ধ্বংস করে দিয়েছে। এখানে কোনো জামিন হচ্ছে না, এখানে দাঁড়িয়ে একজন উকিল নিয়োগ করা সেটাও হচ্ছে না, আমাদের মানে ডিফেন্ড করার মতন কেউ ওখানে ছিল না। সেই জন্যই আমি বাধ্য হয়ে আমিও দেশ ত্যাগ করেছি। মানে এটা মানে পালিয়ে যাওয়া না, আমরা একটা সাময়িকভাবে চলে আসছে, মানে দেশ ত্যাগ করেছি। আমরা অবশ্যই আবার ফিরে যাব, অবশ্যই আমরা আন্দোলনের মাধ্যমে আমরা এই ঘটনাগুলিকে আমরা নির্মূল করব।
আজকেও দেখা যাচ্ছে যে চানখারপুলের যে হত্যাকাণ্ড, তার সাক্ষ্য গ্রহণ পর্ব চলছে, সেখানেও আপনাদের জনপ্রতিনিধিদেরকে অ্যাকিউজড করা হচ্ছে।
জি
তো মানে কি বলবেন এই বিষয়গুলো?
জি, আওয়ামী লীগকে স্বাধীনতার মানে যারা নিয়ে আসছিলেন স্বাধীনতা যুদ্ধে, বঙ্গবন্ধুর নেতৃত্বে যারা এই দেশে যুদ্ধ করেছিলেন, এই দেশের মতাদর্শের যারা বিশ্বাস করেন, এই মতাদর্শের লোকগুলোকে শেষ করে দেওয়াই হলো এর কথা প্রধান কারণ। দেখুন, এই যে আমাদের মানে 14 দল যেগুলি নাকি আমাদের স্বাধীনতার পক্ষের শক্তি ছিল, যেমন ধরেন ওয়ার্কার্স পার্টি, ওয়ার্কার্স পার্টির মেনন সাহেবকে আজকে কারা অন্তরীণ করা হয়েছে। বয়স্ক মানুষ, লড়তে চড়তে পারে না, তাকেও আজকে কারা অন্তরীণ করা হয়েছে। আমাদের জাসদের ইনু সাহেব, তাকেও আজকে কারা অন্তরীণ করা হয়েছে। সামনে যাকে পাচ্ছেন তারা কারা অন্তরীণ করছেন। যে উকিল সাহেব সামনে যাচ্ছেন তাকেও কারা মানে তার নামও মামলা দেওয়া হচ্ছে। যে কোনো মিডিয়া কথা বলছেন তার নামও মামলা দিচ্ছে। এই যে একটা অরাজক, একটা ভীতি, একটা মানে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা, একটা সাজানো গোছানো রাষ্ট্রকে একটা ধ্বংসের রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র পরিণত করার জন্যই এদের মূল আদর্শ উদ্দেশ্য, সেটাই আজকে করছে। সেই জন্যই আমাদের নেতাকর্মীরা অনেকেই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন।
একটা জিনিস বলা হচ্ছে যে কিছুদিন বাদে ভোট করানো হতে পারে, আর ওদিকে আওয়ামী লীগ বারবারই বলছে নো ভোট নো ভোট।
জি,
তো এই পরিস্থিতিতে আপনি বা Sheikh Hasina তারা দেশে কবে ফিরতে পারবেন মনে করছেন?
আওয়ামী লীগ এমন একটি দল যে সবসময় অপপ্রচারের বিরুদ্ধে মানে আন্দোলন করতে করতে একটা সন্ত্রাস, দুর্নীতি এবং অপরাধের বিরুদ্ধে আন্দোলন করতে করতে আওয়ামী লীগ এখানে আসছে। আওয়ামী লীগের পথটা খুব মসৃণ নয়, সবসময় তারা সত্যের জন্য যুদ্ধ করে আসছে। আমাদের আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধুর পরে যিনি আওয়ামী লীগটাকে একটা সুন্দর রাস্তায় দাঁড়া করেছিলেন, তার নেতৃত্বে যখন Bangladesh এগিয়ে যাচ্ছিল তখনই এই ঘটনাটা ঘটে। আপনি জিজ্ঞাসা করছেন যে আমরা কবে ফিরে যেতে পারবো, আন্দোলনের ভোটে আমরা আসবো কিনা। আন্দোলন এমন, মানে আওয়ামী লীগ এমন একটি দল যে দল সবসময় মানে গণতন্ত্রের কথা বলেছে, গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে এবং এই মানে ইসের সবসময় তিনি নির্বাচনমুখী দল। আমরা নির্বাচনে সবসময় যাওয়ার জন্য তৈরি রয়েছিলাম, কিন্তু আজকে দেখেন আওয়ামী লীগকে শুধু মানে নির্বাচনে নিষিদ্ধ করে নেই, আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশ মানে বাড়ি ছাড়া করে দিয়েছে, হাজার হাজার মানে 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 লক্ষখানিক মামলা অলরেডি দিয়ে দিয়েছে, যাকে পাচ্ছে তাকেই ধরছে। কাজেই আওয়ামী লীগের এখানে তো আমাদের সুযোগই দিচ্ছে না নির্বাচন করতে। তা আমাদের তো নির্বাচন করার কোনো যেহেতু সুযোগ নেই, সেহেতু আমাদের আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় নেই। সেই জন্য আমরা আন্দোলনের পথে বেছে নিচ্ছি। আমরা আন্দোলন করে অবশ্যই এদেশের জনগণের জয় আমরা আবার হবেই, এটাই আমরা মনে করছি।
এই পুরো পরিস্থিতির জন্য কোনো বিদেশি শক্তির কি হাত আছে? পাকিস্তান বা আমেরিকা, তাদের কোনো কি হাত আছে আপনার মনে হয়?
দেখুন, সরাসরি সামনে যারা আসছে আপনারা সবাই দেখছেন পাকিস্তান। পাকিস্তান সরাসরিতে বলেছেন যে আমরা ৭১-এর প্রতিশোধ নিলাম। আজকে পাকিস্তানের সামরিক বাহিনীর মানুষ, সামরিক বাহিনীর জেনারেল সাহেবরা প্রতিনিয়ত বাংলাদেশে আসছেন। পাকিস্তানের যে আইএসআই গোয়েন্দা সংস্থা, সে বাংলাদেশেই একটা অফিস করে সেখানেই কাজ করছেন এবং ক্যান্টনমেন্টের ভিতরেই নাকি শুনছি তাদের অফিস। আপনারা তাহলে এটা তো স্পষ্ট যে পাকিস্তান জেঁকে বসেছে, পাকিস্তানের যারা সহযোগিতা করেছিল লিবারেশন ওয়ারে, তাদের দ্বারাই আজকে দেশ নিয়ন্ত্রিত হচ্ছে। কাজেই এটা স্পষ্ট যে পাকিস্তান অবশ্যই ফ্রন্টে ছিল, তার পিছনে কারা ছিল এটা আপনারা নিজেরাই বিশ্লেষণ করলেই আপনারা মানে বুঝতে পারবেন, বলতে পারবেন। আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমাদের নেত্রীও অনেকবার খোলাসা করে বলেছেন। আমি শুধু এইটুকুই বলবো, ফ্রন্টে ছিল পাকিস্তান এবং পিছনে আরো শক্তি ছিল যেগুলি আমি তাদের পক্ষে আর কি, তাদের সম্বন্ধে আমি আর কিছু বলতে চাই না এই মুহূর্তে।
সেন্ট মার্টিন দ্বীপে আমরা দেখেছি অনেক কিছু হয়েছে, মানে আমেরিকারও কি হাত ছিল মনে হয়?
দেখুন, সেন্ট মার্টিন দ্বীপটা এমনই এক দ্বীপ যেটা কৌশলগত কারণে অনেকেরই নজর ছিল। আপনি যারা যে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বললেন, তাদেরও একটা এই ছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বলেই দিয়েছেন যে আমি যদি সেন্ট মার্টিন, চট্টগ্রাম পোর্ট ছেড়ে দিতাম তাহলে হয়তো আমি অনেক দিন থাকতে পারতাম, জনগণের সেবা করতে পারতাম। আজকে দেখেছেন উনি আজকে এই অবৈধ সরকার মানে চট্টগ্রাম পোর্ট এবং অন্যান্য পোর্ট মানে পাকাপোক্তভাবে বিদেশিদের হাতে ছেড়ে দিয়েছে। এগুলিও মানে আজকে উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, একটা জিনিস বলুন, আজকে উদাহরণ হয়ে দাঁড়িয়েছে বলছেন আপনি, আমাদের ভারতবর্ষে যে ধরনের জঙ্গি কার্যকলাপ হচ্ছে সেই জঙ্গিরা কি বাংলাদেশের মাটি ব্যবহার করছে?
এবং
এখন কি মনে হচ্ছে জঙ্গি অ্যাক্টিভিটি ভারতকে বিপদে ফেলার জন্য কি বাংলাদেশের মাটি বর্তমানে ব্যবহার করা হচ্ছে?
আমি আপনাকে একটা কথা বলি, আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা কি ফলো করেছি, আমরা জিরো করাপশনের এগেনস্টে, টেরোরিস্টদের এগেনস্টে আমরা জিরো টলারেন্স নীতি ফলো করেছি। আমরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের 1 ইঞ্চি জমিও আমরা কোনো বিচ্ছিন্নতাবাদী, কোনো টেরোরিস্টদের আস্তানা হতে দেব না। এবং আমাদের 1 ইঞ্চি জমিতে বসে অন্য দেশে যে মানে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস করবে, বিচ্ছিন্নতাবাদীর মদত দেবে, সেইগুলো আমরা হতে দেব না। আজকে আপনি বলছেন যে পাকিস্তানের মদত আছে কিনা, এই জঙ্গি দেশ হিসাবে পাকিস্তান অলরেডি মানে স্বীকৃত হয়ে গিয়েছে, সেটা আপনারা দেখেছেন। লস্কর-ই-তৈয়বা বলে অনেক অনেক ধরনের মানে জঙ্গি সংগঠন পাকিস্তানে রয়েছে। এবং শুধু তাই নয়, বাংলাদেশও বেশ কিছু জঙ্গি সংগঠনের মানে আস্তানা গড়ে উঠেছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সমস্ত আস্তানা আমরা গুড়িয়ে দিয়েছি। সমস্তগুলির আমরা জেলখানায় ভরে রেখেছিলাম, সেই জেলখানার থেকে তাদের বের করে নিয়ে এই সরকার বের করে নিয়ে তাদের ছেড়ে দিয়েছে। তারা আজকে বিভিন্ন জায়গায় তারা আস্তানা গেড়ে আবার নিজস্ব একদম সদর্পে তারা প্রকাশ্যে তারা তাদের অফিস চালিয়ে এবং তাদের আদর্শের লোককে একত্রিত করছে, তারা আবার বাহিনী তৈরি করছে, বিরুদ্ধে যুদ্ধ করবে। এটা শুধু Bangladesh না, এটা মানে যেখানেই তাদের প্রয়োজন সেখানেই তারা নিয়ে যাবে, এই জন্যই তারা এগুলি তৈরি করছে। কাজেই ভারতের বিরুদ্ধে যে আর যাবে না, এইটা আমি কিভাবে বলবো? আমি তো নিশ্চিত তারা শুধু বাংলাদেশে নয়, তারা ভারতে, পার্শ্ববর্তী দেশ ভারতও যাবে, যেখানে তাদের মানে সেই লাগবে, প্রয়োজন হবে, সেখানেই তারা যাবে।
কিন্তু আপনারা যখন ক্ষমতায় তখন যে ছাত্র আন্দোলন হয়েছিল তার উপর গুলি চালানো হয়েছিল, এটা কিভাবে মানে ব্যাখ্যা করবেন?
দেখুন, ছাত্র আন্দোলনে কিন্তু আমাদের গুলি চলেনি। আমাদের গুলি কখন চলেছে? পুলিশকে আপনারা দেখেছেন সিরাজগঞ্জে একটি থানায় 13 জন পুলিশকে পিটিয়ে মেরেছে। ছাত্ররা কি পুলিশকে মেরেছে? আপনার যাত্রাবাড়িতে মানে পুলিশকে মেরে মানে মাথা নিচে দিয়ে পা উপরে ঝুলিয়ে রেখেছে, এগুলোকে ছাত্ররা করেছে? এই সমস্ত সবগুলি মানে যদি প্রশ্ন সামনে আনেন, এই সমস্ত হত্যার আন্দোলন ছাত্ররা কোনোদিন করেনি। ছাত্ররা মানে তাদের অধ্যয়নের জন্যই, তাদের চাকরির সুযোগের জন্য কোটা সিস্টেমের কথা বলেছিল। সেটা যখন শেষ হয়ে গিয়েছে তখন ছাত্ররা অনেক মানে সরে গিয়েছিল, কিন্তু তাদেরকে জোর করে এই আন্দোলনে নিয়ে আসা হয়েছিল। এটা আজকে একদম সবই প্রতীয়মান হচ্ছে এবং ইউনূস সরকার নতুন আরেকটি দল করতে চেষ্টা করছে, সেটাও আপনারা দেখছেন। কাজেই এটা স্পষ্ট তো যে এই ছাত্ররা, আমরা সবসময় ছাত্রদের মানে তারা জ্ঞান অর্জন করবে, দেশকে মানে সুন্দর দেশে পরিণত করবে, একটা শক্তিশালী দেশে পরিণত করবে, এটা এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা। ছাত্ররা সেই ভরসায়। আমাদের সময় দেখেছি ছাত্ররা কোন অনেক অসম্ভবকে তারা সম্ভব করেছে তাদের মেধা। তো সেই জন্য এখন ছাত্ররা কোথায় যাচ্ছে আপনারা নিজেরাই দেখছেন।
এই পুরো পরিস্থিতির পিছনে কি ইউনূসের মানে মোহাম্মদ ইউনূসের কোনো হাত রয়েছে আপনাদের মনে হয়?
মোহাম্মদ ইউনূসের একটা সুদূর প্রসারী পরিকল্পনা ছিল, তার সঙ্গে যুক্ত হয়ে আসছে অনেক। এই যে ধরেন আমি যেই দলটির কথা এখন যারা নাকি ইউনূসের হয়ে নেতৃত্ব দিচ্ছে, এই জামাত ইসলাম কিংবা এই জঙ্গি সংগঠনের লোকগুলো, যেমন হিজবুত তাহরীর, সারা বিশ্বেই এটা মানে একটা নিষিদ্ধ সংগঠন, সেই তারাই এখন দেশের নেতৃত্ব দিচ্ছে। ইউনূস তাদের প্যাট্রোনাইজ করেছে, ইউনূস তাদেরকে মেটিকুলাস ডিজাইন তৈরি করার জন্য তাদের সহযোগিতা করেছে। সেটা তিনি বীর দর্পে আমেরিকা যেও তিনি ওই নামটা আমার এখন মনে আসছে না, তাকে পরিচয় করে দিয়েছে। তিনি একজন ওই নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর নেতা, তাকে বলেছেন তিনি নাকি তার মানে উপদেষ্টাদের একজন। তো কাজে ইউনূস মানে একটা টার্গেট ছিল 1/11-এর সময় সেটা নতুন দল তৈরি করে এই -2 ফর্মুলাকে, মানে -2 আপনি নিশ্চয়ই জানেন, মানে খালেদা জিয়া এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাদ দিয়ে নতুন একটা কিছু করার জন্য তিনি চিন্তা করেছিলেন, চেষ্টা করেছিলেন, সেটা ফেল করেছেন, অনেকবার চেষ্টা করেছেন, ফেল করেছেন। এইবার সে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এবং বাইরের শক্তির সহযোগিতা সে তিনি আজকে আসছেন। কাজেই ইউনূস কোনোদিন দেশের মিত্র হতে পারে না, দেশের বন্ধু হতে পারে না। সে তার উদ্দেশ্য পরিপূর্ণ হয়েছে। এখন মানে সে এই যে ধরেন দেশ বিরোধী যত কর্মকাণ্ড সেগুলি সে একের পর এক করে যাচ্ছে। যেমন বিদেশিদের সঙ্গে কতগুলি চুক্তি করেছে, পোর্টগুলি যেটা নাকি মাননীয় প্রধানমন্ত্রী কোনোদিন চট্টগ্রাম পোর্টটাকে কাউকে দেয়নি, সেইটাও তারা দিয়ে দিয়েছেন। আমি মনে করি ইউনূস যেটুকু করবার করে ফেলছে এবং যা এখন জঙ্গি সংগঠন ইসলামী মানে জামাত ইসলাম, এরা ক্ষমতায় আসার জন্য এরা এখন ইউনূসের ঘাড়ে পা রেখেছেন।
আর একটা অন্য বিষয় যদি একটু আলোকপাত করেন, যে আপনাদের সরকারের পরে যখন এই তত্ত্বাবধায়ক সরকার এলো, দেখা গেল বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে এবং চিন্ময় প্রভু তিনি আজও অবধি জেলে বন্দী রয়েছেন। কি বলবেন, মানে চিন্ময় প্রভুর মতো একজন মানুষ, তাকে আজও অবধি ছাড়ানো গেল না, তিনি এখনো অবধি জেলবন্দি রয়েছেন, তার হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে পারছিলেন না এক সময়।
আপনি যথার্থই বলেছেন। আমরা একটা বঙ্গবন্ধুর আদর্শ ছিল, একদম আমাদের সবচেয়ে বড় আদর্শটাই ছিল একটা অসাম্প্রদায়িক চেতনার Bangladesh. এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই যে ধর্মের, সবাই মিলেমিশে আমাদের দেশ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটি স্লোগান ছিল, ধর্ম যার যার উৎসব সবার। আজকে সেই জায়গার থেকে আমরা ছিটকে এসে আমরা একটা সাম্প্রদায়িক মানে অসাম্প্রদায়িকের বদলে সাম্প্রদায়িক মানে আমরা করছি, আর সবসময় এটাকে প্রাধান্য দিচ্ছি। চিন্ময় প্রভু যিনি মানে হিন্দু ধর্মকে একটা আলোকিত মানে ধর্ম করার জন্য যিনি পরিশ্রম করে যাচ্ছেন, আদর্শ উদ্দেশ্য নিয়ে তিনি সারা বিশ্বে আজকে সবার কাছে জনপ্রিয় এবং সবার কাছে একজন জ্ঞানী মানুষ হিসাবে পরিচিত, তাকে জেলখানায় যেতে হয়েছে কেন, সেটা তো আমাদেরও প্রশ্ন। আজকে মানে বিভিন্ন জায়গায় আমি কতগুলি মানুষকে হত্যা করেছে সেটা আমার সংখ্যাটা আমি বলতে পারবো না। আমার জানা মতে মানে 5th আগস্টের পরে অনেক হিন্দু মানে হত্যা করা হয়েছে, অনেক হিন্দু সম্প্রদায়ের লোককে বসত বাড়ি মানে আগুন দিয়েছে এবং তারা অনেকেই এখানে এসে শেল্টার নিয়েছে। আপনি দেখুন, আমাদের খাদ্যমন্ত্রী, আমাদের নারায়ণ চন্দ্র চন্দ, আমাদের আরেক মন্ত্রী, দুই মন্ত্রী আজকে জেলখানা। এই সবগুলি একই বার্তা নিয়ে আসে, আমাদের যে অসাম্প্রদায়িক চেতনার Bangladesh, আজকে সেই চেতনা তারা ভুল লঙ্ঘিত করেছে এবং সাম্প্রদায়িকতা এখানে উস্কে যাচ্ছে এবং সাম্প্রদায়িক শক্তিগুলি আজকে দেশ চালাচ্ছে, এটাই সত্য। আপনি যথার্থই বলছেন।
শেখ হাসিনার সঙ্গে আপনার এই যে রায় দেওয়া হলো, তারপর কোনো কথা হয়েছে? কি বলছেন তিনি?
আমার সঙ্গে তো তার মাঝে মাঝেই কথা হয়, কথা হয়েছে, অবশ্যই কথা হয়েছে। হ্যাঁ জি হয়েছে।
না, তিনি কি বলছেন, এই মানে তিনি কি কোনোভাবে আতঙ্কিত যে এই যে একটা রায় দেওয়া হলো, মৃত্যুদণ্ড দেওয়া হলো, তিনি কি ভাবছেন?
আপনি আমাকে সবাই হাসালেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ফ্যামিলিটা কি তো শেষ করে দিয়েছে। আপনারা জানেন, গুলির পর গুলি দিয়ে সেই ছোট রাসেল, কিশোর রাসেল, তাকেও হত্যা করা হয়েছে, তাকেও ছাড় দেওয়া হয়নি। অনেক কষ্ট নিয়ে তিনি দেশে আসছিলেন। তিনি অদম্য সাহসের মানুষ, বঙ্গবন্ধুর কন্যা তিনি। বঙ্গবন্ধু যেমন কিছুই ভয় পেতেন না, ফাঁসির কণ্ঠে দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়েও তিনি বাংলার জয়গান করেছেন, ঠিক তারই মেয়ে, তারই ধমনীতে বঙ্গবন্ধু রক্ত প্রবাহিত হচ্ছে। তিনি ভয় পাবেন প্রশ্নই আসে না। তিনি আরো বলেছেন যে ফাঁসি নিয়ে বঙ্গবন্ধু যেমন গান গেয়েছেন, তিনি সেই রকমই বলছেন, আমরা অবশ্যই ওভারকাম করব, আমরা অবশ্যই আবার বাংলাদেশে ফিরে যাব, আমরা অবশ্যই একটা সুন্দর Bangladesh আবার তৈরি করব। এটাই তিনি বলেছেন।
অবশ্যই অবশ্যই সাহেব, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম আসাদুজ্জামান খান কামালের সঙ্গে। তিনি জানিয়ে দিলেন তারা বাংলাদেশে ফিরবেন এবং বাংলাদেশের মানুষজন এই রায়ের বিরুদ্ধে তারা আন্দোলন শুরু করেছেন এবং সেই আন্দোলনের ওপর ভর করেই এক সময় কিন্তু তারা ফিরবেন এবং বাংলাদেশের পরিস্থিতি পাল্টাবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।